নমস্কার, সৃজা বুটিকের তরফ থেকে আমি মধুমিতা চট্টোপাধ্যায় আজকে আপনাদের সামনে এই সুতির জ্যাকেটগুলো দেখাতে এসেছি। ভীষণ ট্রেন্ডি, ভীষণ সুন্দর দেখতে কটনের এই জ্যাকেটগুলো। এরকম কুর্তির ওপরেও পরা যায়, শাড়ির ওপরেও পরা যায়। ভীষণ সুন্দর, ভীষণ ট্রেন্ডি। ব্যাপার হলো এটা দুদিকে দুরকমভাবে ইউজ করা যায়, মানে এটাকে একটাতে দুটো, এটা একটা আর পেছন দিকে আর একটা কালার, পেছন দিকে এটা, এটা হচ্ছে কলমকারি, এটা হচ্ছে আজরাক। আজরাক এবং কলমকারির ডুয়েল জ্যাকেট ভীষণ সুন্দর দেখতে। আপনারা দুদিকটাই পেয়ে যাবেন একটা জ্যাকেটে, 2 in 1 বলতে পারেন। সুতির জ্যাকেট, অনেকেই জ্যাকেট চাইছিলেন আমার কাছে। সুতির এই জ্যাকেটগুলো ভীষণ স্মার্ট, ভীষণ সুন্দর দেখতে। কেউ দরকার হলে একটা বোতাম লাগায়, কেউ লাগায় না। এটা কুর্তির ওপরেও পরা যায়, তার সাথে শাড়ির ওপরেও এটা পরতে খুব ভালো লাগে, ভীষণ স্মার্ট দেখায়। এই একটা দেখালাম, নেক্সট দেখাচ্ছি এই আর একটা পিস, কলমকারি আর আজরাক দুটো দিয়ে। একটা জ্যাকেটে আপনি দুরকমভাবে দুদিন ইউজ করতে পারবেন। আজকে এটা পরে বেরোলেন, নেক্সট দিন এটা, 2 in 1। একটা জ্যাকেট কিনলে আপনার দুটো দিন দুটো হয়ে যাবে। এটাও ভারী সুন্দর দেখতে, এরকম কাঠের বোতাম দেওয়া আছে, ভীষণ সুন্দর দেখতে, অপূর্ব দেখতে। দাম কিন্তু অবাক করা দামে আপনারা পেয়ে যাবেন, অবাক করা দামে আপনারা পেয়ে যাবেন। দুপাশে দুটো পকেট আছে, এই যে জানি না দেখতে পাচ্ছেন কিনা, দুপাশে দুটো পকেট আছে। আমি একটু সরিয়ে নিই আমার ক্যামেরা। হ্যাঁ, এই যে দেখুন, দুদিকে দুটো পকেট আছে, আগের যেটা সেটাও এটাও। দাম জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে আমাকে হোয়াটসঅ্যাপ করতে হবে, আমি আপনাদের দাম এবং সাইজ বলে দেবো। এটা 42 আমি পরেছিলাম, যারা 42 তারা এটা পেয়ে যাবেন। এটা একটা ডিজাইন আজরাক, এটা একটা কলমকারি, দুদিকে দুটো ডিজাইন একটা জ্যাকেটে পেয়ে যাবেন। এবং দামটা ভীষণ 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 পকেট ফ্রেন্ডলি। এটা আরেকটা ভীষণ সুন্দর দেখতে, নিচে একই রকমের কালার বলে হয়তো বোঝা যাচ্ছে না, তবে দেখতে কিন্তু অসাধারণ। এরকম কাঠের বোতাম দেওয়া, প্রত্যেকটা বোতাম আটকানো যায়, কেউ খুলেও রাখতে পারেন, কেউ আবার একটাও লাগাতে পারেন। এটা 40 সাইজ পরেছি বলে লাগানো যাবে না বোতাম। দুপাশে দুটো এরকম পকেট আছে। লেন্থটা এতটা এতটা পর্যন্ত, মানে হিপ কাভার করা, হিপ কাভার করা লেন্থ, এই যে হিপ কাভার করা লেন্থ। ভীষণ সুন্দর দেখতে, অসম্ভব সুন্দর দেখতে। অনেকেই আমার কাছে এই জ্যাকেটগুলো চাইছিলেন, তখন আমার সোল্ড আউট হয়ে গেছিলো, স্টক আউট হয়ে গেছিলো বলে আমি তাদের দেখাতে পারিনি। আবার এসেছে। 40, 42, 44, 46, চারটে size, L, XL, double XL, triple XL, তিনটে সাইজে পাওয়া যাবে। এদিকে একটা সাইজ, এদিকে এই সাইজ বলছি, সরি, এদিকে একটা ডিজাইন কলমকারি, দুদিকেই কলমকারি, এটা একটা কলমকারি, এদিকেও কলমকারি। এটা একটা দেখুন পিকক মোটিভের, এটা এটা হ্যান্ডলুম জ্যাকেট, খুব ভালো দেখতে, ভীষণ সুন্দর দেখতে। দাম কিন্তু ভীষণ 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 রিজনেবল, এটুকু বললাম। দাম কিন্তু ভীষণ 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 রিজনেবল। তাও একটা হিন্টস দিয়ে রাখছি আমি, এটা 500 থেকে 550-র ভেতর, 500 থেকে 550-র ভেতর ডাবল ইউজ করা যাবে। 500 থেকে 550-র ভেতর এই জ্যাকেটগুলো। এক্স্যাক্ট দামটা আমি বললাম না, 500 থেকে 550-র ভেতর, তার ওপরে নয়। ভালো লাগলে স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করে দিন। কটনের জ্যাকেট ভীষণ ট্রেন্ডি, ভীষণ স্মার্ট লুক। এগুলো কুর্তির ওপর, শাড়ির ওপর, সমস্ত কিছুর ওপর সুন্দরভাবে পরা যায়, খুব স্মার্ট লাগে। আর একটা আছে, এটা যেমন হচ্ছে গ্রিনের সাথে এই পিককটা, আর একটা যেটা আছে সেটা গ্রিন আছে কিন্তু এই ডিজাইনটা কলমকারি, দুদিকেই কলমকারি, এদিকেও কলমকারি, এদিকেও কলমকারি, কলমকারি দু সাইডে করা আছে, এরকম উডেন বাটন আছে, 2 in 1 বলতে পারেন। এটা সাইজ হচ্ছে 46, 46টা এটা পাবেন। আমার 40 থেকে 46, 40, 42, 44, 46 এই চারটে সাইজে অ্যাভেলেবেল। দাম 500 থেকে 550-র ভেতর। ভালো লাগলে স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করে দিন। আজ তাহলে এই পর্যন্ত, নমস্কার, ভালো থাকবেন।